আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যে অফারটা শেয়ার করবো সেটার নাম unich airdrop. তো এটার টোটাল সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন। তো কমিউনিটির জন্য রেখে দিয়েছে পাঁচশো মিলিয়ন। তো বুঝতে পারতেছেন হিউজ একটা অ্যামাউন্ট। তো এখানে যারা যারা জয়েন করবে তাদের মাঝখানে পাঁচশো মিলিয়ন ফান্ড তারা ডিস্ট্রিবিউশন করবে। তো এখানে আর বেশি দিন কাজ চলবে না, অল্প কিছুদিনের মধ্যে তারা এলোকেশন দিয়ে দেবে। তো যারা যারা এখন জয়েন করবে তারা ভালো কিছু ইনকাম করতে পারবে আশা করছি। তো এখানে কীভাবে জয়েন করবেন সকল প্রসেস আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই জন্য আপনারা যে ভিডিওটি এখন দেখতেছেন সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে একটা ক্লিক করে দেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করার পর দেখবেন আজকের অফার লিঙ্ক। তো আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটি নিয়ে আসবে। এখান থেকে সিম্পলি আপনারা জয়েন লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। তো এই জয়েন লিঙ্কে একটা ক্লিক করার পর আপনারা একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করে নেবেন। এরকম একটা অপশন আসার পর আপনি এখানে একটা ভ্যালিড ইমেল দিতে হবে, এই জায়গায় একটা ইমেল বসায় দিতে হবে। তো আমি ইমেলটা দিয়ে দিচ্ছি। তাহলে আপনি এখান থেকে এই যে এই এইখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেন আপনি এখান থেকে দেন আপনি এখান থেকে সাইন আপ একটা ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে, আপনি এখানে ক্যাপচারটা কমপ্লিট করতে হবে। এই বক্সটা এই জায়গায় এনে আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এই জায়গায় চাপ দিয়ে ধরে এদিকে আনতে হবে এটা। দেন ক্যাপচারটা কমপ্লিট হয়ে গেলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনার জিমেইলে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। তো এক মিনিটের মধ্যে এই কোডটা এনে এখানে বসাইতে হবে। তো আপনি জিমেইলে যে আপনি কোডটি নিয়ে আসবেন, আর উপরে নোটিফিকেশন বারেও আপনার কোড থাকতে পারে। তো আমার নোটিফিকেশন বারে আসছে, তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আমি কোডটি দেওয়ার পরে যে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। দেন আবার একটা ক্যাপচার আসবে, আপনি সেমভাবে ক্যাপচারটা কমপ্লিট করে নেবেন। দেন দেখতে পাবেন আপনার এরকম একটা পেজ আসবে। আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। সেম পাসওয়ার্ড আবার দ্বিতীয় বক্সে দিয়ে দেবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে দেখতে পাবেন যে নিচে এগুলো আপনার সবগুলো টিক মার্ক উঠে যাবে। যদি টিক মার্ক উঠে তাহলে বুঝবেন আপনার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, সঠিক হয়েছে। দেন আপনি এখান থেকে আবার কনফার্ম একটা ক্লিক করে দেবেন। দেন ক্যাপচার আসবে, আপনি ক্যাপচারটা আবার সেমভাবে কমপ্লিট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে রেফারেল অপশনে এরকম একটা রেফার কোড দেওয়া থাকবে। তো আপনি এখানে কিছু করতে হবে না, আপনি সিম্পলি এই জায়গায় কনফার্ম বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাবেন আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আপনার এখানে কংগ্রাচুলেশন জানানো হবে। তো এখন আপনার কাজ হবে এখান থেকে সব ক্লোজ করে দেওয়া। তো উপরে ক্লোজ বাটনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লোজ করে দেবেন এগুলো। তারপর এরকম একটা পেজ আসবে, আবার সেম পোস্টে আসবেন। আসার পর আপনি এখান থেকে ডাউনলোড লিঙ্ক এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেন আপনি প্লে স্টোর নিয়ে আসবে, এখান থেকে আপনি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে, আপনি ডাউনলোড করে নেবেন। তো চল্লিশ এমবির একটা অ্যাপ, এটা ডাউনলোড করে নেবেন। আশা করছি ভালো একটা প্রফিট হবে, তো কেউ মিস দেবেন না, একটু কষ্ট করে করে নেবেন। আর মাইনিং অ্যাপগুলো যদি প্রফিট দেয় ইনশাল্লাহ ভালো প্রফিটই দেয়।
তো অ্যাপটি ডাউনলোড হলে আপনি সিম্পলি এখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করে অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমরা যেহেতু মাইনিং করবো এই জন্য আপনারা আপনাদের কাজ হবে এখান থেকে এই যে এই অপশনে একটা ট্যাপ করে দেওয়া। এই অপশনে ট্যাপ ট্যাপ করে দিলে দেখতে পাবেন আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। তো এখানে আপনার টাইম কাউন্ট ডাউন হচ্ছে যে তেইশ ঘন্টা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর আবার আপনার মাইনিং স্টার্ট করতে হবে। তো এখানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনার মাইনিং স্টার্ট করতে হয়। আপনি চব্বিশ ঘন্টা পর আসে আবার এখানে একটা ক্লিক করে দেবেন, দেন আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। তো অলরেডি তারা ওয়েব থ্রি অপশনটা নিয়ে আসছে, তাই আমি অত কিছু দেখাচ্ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা এরকম মাইনিং করতে থাকেন, আর আর কোনো রকম আপডেট আসলে আমি সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, সেজন্য ওখানে জয়েন হয়ে থাকবেন। দেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেন আপনারা যারা যারা চাচ্ছেন যে রেফার করে ইনকাম করবেন, রেফার করে আলাদা একটা রিওয়ার্ড পাবেন, তো অবশ্যই চেষ্টা করবেন রেফার করা। তো এই জন্য আপনি সিম্পলি এই যে রেফারেল একটা অপশন আছে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। রেফারেলে ক্লিক করলে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেন আপনার এখানে কিউআর কোড থাকবে, তো আপনি এখানে কিউআর কোড থাকবে, এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। দেন আপনার এখানে রেফারেল কোড দেখতে পাচ্ছেন, এই যে রেফারেল কোড, এটা দিয়েও আপনার ফ্রেন্ডদের ইনভাইট করতে পারেন। বেশি বেশি এফডি ইনকাম করার জন্য আপনার কাজ হবে এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এরকম অনেকগুলো অপশন আছে। তো এখানে আপনি টুইটারে ফলো করতে করে ইনকাম করতে পারবেন, এফডি কালেক্ট করতে পারবেন, দেন ডিসকর্ডে জয়েন করে করতে পারবেন, তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ইনকাম করতে পারবেন, দেন ইনস্টাগ্রাম আছে এবং ইউটিউব সাবস্ক্রাইব করে এরকম ইনকাম করতে পারবেন। তো আমি একটা দেখে দিচ্ছি। তো আপনার এই জায়গায় ক্লিক করে ক্লিমে ক্লিক করলে আপনার একটা টুইটার রিপোস্ট করতে বলবে, সেটা রিপোস্ট করলে দেন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। দেন টুইটার পোস্টে আসে আপনি এই জায়গায় রিপোস্টে একটা ক্লিক করে দেবেন। তো এই জায়গায় রিপোস্ট একটা ক্লিক করলে রিপোস্ট লেখা আসবে, দেন আবার রিপোস্টে ক্লিক করবেন। তো এই জায়গায় রিপোস্ট করার পর আপনি এই যে শেয়ার আছে ডান পাশে, শেয়ার একটা ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। নেওয়ার পর এখানে ব্যাক বাটনে একটা ক্লিক করে দেবেন। দেন আপনার এখানে একটা লিঙ্কটি পেস্ট করে দেবেন। তো আমি লিঙ্কটি পেস্ট করে দিচ্ছি, দেন কনফার্ম একটা ক্লিক করে দেবেন। দেখলে দেখতে পারবেন যে আপনি চল্লিশ এফডি কালেক্ট করে নিয়েছেন। দেন এখানে ডান বাটনে ক্লিক করে দেবেন। তো এইভাবে মাইনিং করতে থাকেন। যদি কোনো ছোটোখাটো আপডেট আসে আমি সঙ্গে সঙ্গে আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, এই জন্য সবাই ওখানে জয়েন হয়ে থাকবেন। তো ভিডিওটা আর লং করবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।